এই রান্নাটা করবেন, দেখবেন কতটা মজা হয়, কতটা মানে সুস্বাদু হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে খুব মজার কমন একটা রেসিপি করে দেখিয়ে দেবো, আর সেটা হচ্ছে সরিষা দিয়ে ইলিশ। আর সরিষা ইলিশ কার না খেতে ভালো লাগে, আর এটা কিন্তু পোলাও দিয়েও খুব মজা লাগে, আবার ভাত দিয়েও খুব মজা লাগে। দেখেন আমি কত বড় একটা ইলিশ মাছ নিয়েছি। আমি এখন ইলিশ মাছটাকে সুন্দর করে সাইজ করে কেটে নিচ্ছি। আমি খুব বড় করে ইলিশ মাছগুলো কাটবো না, কারণ যেহেতু এটা অনেক বড় ইলিশ, তো সেক্ষেত্রে আমি এটাকে খুব সুন্দর একটা সাইজ করে ইলিশটা কেটে নিচ্ছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি মাছটাকে কতটা সুন্দর করে কেটে নিয়েছি। আমি সবগুলোই মাছ একবারে রান্না করব না, কারণ মাছটা অনেক বড় ছিল দেখে আমি এখানে অর্ধেক মাছ নিয়েছি। আর কিছু মাছ আমি কেটে নিয়েছি, আর কিছু মাছ একটু আস্তে আস্তে আছে, কারণ অনেক বড় মাছ তো অনেক সময় দেখে যে ভেঙে যেতে পারে। তা আমরা এখন চুলায় চলে যাই। চুলায় একটা কড়াই নিয়েছি, আর কড়াইয়ের ভিতরে সরিষার তেলটা দিয়েছি। তেলটা অলরেডি গরম হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে করে সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে পেঁয়াজ বাটা নিয়েছি, এখানে প্রায় 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ বাটা আছে। পেঁয়াজটাকে আমি 1 থেকে 1.5 মিনিট একটু কষিয়ে নেব। আর খুব মানে হাই স্পিডে জাল থাকাকালীন পেঁয়াজ বাটা কখনোই দেবেন না, তাহলে কিন্তু সিটে সিটে একদম গায়ে লেগে যাবে। এখন আমি আস্তে আস্তে করে বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে হাফ টেবিল চামচ রসুন বাটা নিয়েছি, হাফ টেবিল চামচ জিরে বাটা নিয়েছি। আমার আর বাটা মশলার কোনো প্রয়োজন নেই। এটা আমি আর 1 থেকে 1.5 মিনিট কষিয়ে নেব। আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। যখন মশলা কষানো হয়ে যায় তখন কিন্তু মশলাটায় আস্তে আস্তে মানে একটা দলা দলা পাকিয়ে যায় কিন্তু, দেখেন, দেখতেই পাচ্ছেন। এখন আমি এর ভিতরে শুকনো গুঁড়ি মশলাগুলো দিয়ে দিব। সবসময় কাঁচা মশলাটাকে কিন্তু একটু, বাটা মশলাটাকে কিন্তু খুব ভালো করে একটু কষায় নিতে হবে। ভালো কষানো না হলে কিন্তু একটা কাঁচা কাঁচা গন্ধ থেকে যায়। এখানে আমি হলুদের গুঁড়ি নিয়েছি, শুকনো মরিচের গুঁড়ি নিয়েছি, ধনিয়ার গুঁড়ি নিয়েছি, লবণ নিয়েছি। আমি হলুদটা একটু কম পরিমাণে নিয়েছি, কারণ সরিষা ইলিশে হলুদটা কম থাকলে দেখতে সুন্দর লাগে, আর খেতে তো এমনিই মজা, আর দেখার সৌন্দর্যটাই কিন্তু মেন। আমার আর কোনো গুঁড়ি মশলা লাগবে না এখানে। এখন আমি সরিষা বাটাটা দিয়ে দিচ্ছি। রান্নার কিন্তু আরেকটা টিপস আছে, সেটা সরিষা বাটাটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, কারণ খুব বেশি সরিষা বাটা দিলে কিন্তু সেই ইলিশটা তিতে হয়ে যায়, খেতে কিন্তু বেশি মজা লাগে না। তো পেঁয়াজটার পরিমাণ থাকবে 3 ভাগের 2 ভাগ, আর সরিষা বাটাটা থাকবে 1 ভাগ, তাহলেই সেই সরিষা ইলিশটা খেতে বেশি মজা লাগে। আমি হালকা একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ বেশি মশলা পুড়ে গেলে তরকারিটা তিতা তিতা হয়ে যায়। এখন আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন আস্তেই করে একটা নাড়াচাড়া করে দেবে, কারণ ইলিশ মাছ খুব নরম জাতীয় মাছ, এটা বেশি নাড়া যাবে না, নাড়তে গেলেই কিন্তু ভেঙে যাবে। তো জাস্ট আমি একটু উল্টে পাল্টে দিয়ে পানিটাকে দিয়ে দিব।
সরিষা ইলিশে কিন্তু একটু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তা নাহলে রুক্ষ রুক্ষ থাকলে কিন্তু সে সরিষা ইলিশটা কিন্তু খেতে মজাও লাগে না, আবার দেখতেও কিন্তু খুব বেশি ভালো লাগে না। এখন আমি সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। খুব বেশি পানি দেওয়া যাবে না, আবার একদম অল্প পানিও দেওয়া যাবে না, কারণ মাছটা যতটুকু পরিমাণে সিদ্ধ হতে আমার পানি লাগবে ঠিক ততটুকু পরিমাণেই পানিটা দিতে হবে। আর আমি পানিটা গরম করে নিয়েছি, আমার আর পানি লাগবে না। এখন আমি ঢেকে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমি এখন তরকারির ভিতরে কাঁচামরিচ গুলাকে দিয়ে দিচ্ছি, কারণ কাঁচামরিচটা শেষ টাইমে দিলে পরে সুন্দর একটা ফ্লেভার আসে, আর ফ্লেভারেই কিন্তু খুবই মজা লাগে খেতে। আর সরিষা ইলিশটা কিন্তু একটু ঝাল ঝাল হলে মজাই লাগে বেশি, এই কারণে আমি একটু শুকনো মরিচের গুঁড়ি কিন্তু দিয়ে দিয়েছিলাম। তো দেখেন আমার আর কোনো উপকরণ লাগবে না, আর কত সহজে এবং কত ঝটপটে সরিষা ইলিশ রান্না করা যায় সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। তা আমরা শেষ পর্যন্ত অপেক্ষা করবো। আমার লবণটা কিন্তু একদম পারফেক্টলি হয়ে গেছে। আমি একদম যখন তেল তেল উঠে যাবে তখন আমি তরকারিটাকে নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিব। সে পর্যন্ত আমরা অপেক্ষা করি। তো ভিউয়ার্স, আমার রেডি হয়ে গিয়েছে সরিষা ইলিশ। এখন আমি এটাকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর দেখতে হয়েছে কিন্তু, আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, কারণ আমি লবণ চাখার সময় দেখেছিলাম। এখন আমি এটা ঢেলে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আমি একটা প্লেট নিয়েছি, প্লেটের উপরে আস্তে আস্তে করে মাছটাকে তুলে নিচ্ছি। দেখেন একটা মাছও কিন্তু আমার আল্লাহর রহমতে ভাঙে নেই। তা আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমাকে like, comment, share করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে। আর আপনারা যদি আমার চ্যানেলটা ইউটিউব থেকে দেখেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তা আমি আশা করি আপনারা এভাবে বাসায় একবার একদম সহজ পদ্ধতিতে এই রান্নাটা করবেন, দেখবেন কতটা মজা হয়, কতটা মানে সুস্বাদু হয়। আর ঝটপট কিন্তু রান্নাটা আমি করে দেখিয়ে দিলাম। তো এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন কোনো রেসিপি নিয়ে আবার সামনে হাজির হবো। আল্লাহ হাফেজ।